গুড মর্নিং। সকালবেলায় উঠে ভাবছি কি খাবো কি খাবো। তো দিদা তো স্কুলে গেছে, আমি নিজের জন্য একটু ম্যাগি বানিয়ে নিলাম। ম্যাগিটা আমাকে খেতে একদমই মানা করেছে, তারপরে ওই মাঝে মধ্যে দু একদিন খেলে চলো কিছুই হবে না। তারপরে সমস্ত কাজ টাজ সেরে গোপুসোনাকে ঘুম থেকে তুলে বেশ ভালো করে পুজো আচ্ছাড়া করে নিলাম। দিদা বাড়িতে থাকলে পুজোর দিকটা আমাকে একদমই দেখতে হয় না, আর দিদা বাড়িতে না থাকলে পুজো আচ্ছাড়াটা আমাকেই করতে হয়। আর ওর তো আস্তে আস্তে অনেকটা টাইম লেগে যায়, সেই জন্য ও করতে পারে না। তো আজকে ভেবেছি সকাল সকাল কাজকর্ম সেরে গপুকে স্নান করিয়ে রান্নাবান্না করে নেব। তো আজকে দুপুরে কাঁচকলা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা পাতলা পাতলা করে ঝোল করব। আমাকে না মানে একটু সবজিটা বেশি করে খেতে বলেছে, আমাকে বলে না, মানে প্রেগনেন্ট মহিলারা যারা আয়রনের মানে ট্যাবলেট খায়, ফলিক অ্যাসিড, তো এইগুলোর জন্য একটুখানি সবজি, শাক সবজি এগুলো একটু বেশি বেশি করে খেতে হয়। তো যাই হোক, দেখো মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে আর কি মশলার বাটি ধোয়া জল আর শিলে মশলা করলে শিল ধোয়া জল, এই দুটো আমার না দিলে আমার মনে হয় যেন আমার তরকারি ঠিকঠাকভাবে টেস্টটা আসে না। তো এবার অনেকে বলে আদার মানে কাঁচকলার তরকারিতে আদা দিলে নাকি বোদা হয়ে যায়। তো আমি আগে দিতাম না, এখন আবার মায়ের দেখা দেখি হালকা করে দিই। মানে আমার শাশুড়ি মা আবার হালকা করে একটু আদা দেয়, বলে আদা না দিলে ভালো লাগে না কাঁচকলার তরকারি, মানে একটু অল্প করে দিতে হবে, যতটা তরকারি আমরা এমনি নর্মালে রান্না করলে দিই ততটা দেবো না। তো যেহেতু আজকে অনেক ভাজা হয়ে গেছে কাঁচকলা আর আলুটা, ওই জন্য বড়িটা এখনই দিয়ে দিলাম। আর খিদেও পেয়েছে আমার, সকালে ম্যাগি খেয়ে মানে করেছিলাম ঠিকই, ম্যাগিটা না খেতে পারিনি জানো তো, মানে অর্ধেকটা ম্যাগিও খেতে পারিনি। তো এই যে ভাত নিয়ে বসে পড়েছি। দেখো দুপুরে আজকে খাবারে আছে পটল সর্ষে, আর তার সাথে হচ্ছে শাক ভাজা, আর এখানে হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, আর এখানে হচ্ছে চিংড়ি মাছের তরকারি। চিংড়ি মাছটা আজকে কিন্তু আমি মাছ রান্না করিনি, আজকে দিদিভাই মাছ করেছিল। তো দিদিভাই আর কি মাছটা দিয়েছে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে, মনে হয় সম্ভবত পটল দিয়ে একটা রসা করেছে, সেটাই দিয়েছিল। তো সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু চিংড়ি মাছটা দিয়ে খেয়ে দেখছি। বেশ বড় বড় সাইজেরই মাছগুলো ছিল, কিন্তু খোসা ছাড়ানোর পরে একটু ছোট ছোট হয়ে গেছে। চিংড়ি মাছ এরকমই হয়, দেখবে একটু বড় বড় থাকে, যখন খোসা ছাড়াবে তখন আর মনে হয় যেন মাছটা কয়টুকুনি হয়ে গেছে, একদম ছোট্ট টাইপের হয়ে গেছে। তো একটুখানি আলু নিলাম, তার সাথে চিংড়ি মাছ নিলাম, মুখের মধ্যে ভরে দিলাম। ওফ, সেই টেস্টি হয়েছিল। ঝোলটা হালকা মানে হালকা ঝাল হয়েছিল, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। ধনেপাতা আর গরম মশলার হালকা হালকা একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল। আর গরমের তরকারি একটু না হালকা পাতলা খাওয়া ভালো, ভীষণ রিচ খাওয়াটা খুব একটা ভালো না। অতিরিক্ত তেল মশলা খেলে এমনিতেই গরমে শরীর খারাপ হয়ে যাবে। আর যে পরিমাণে গরম পড়ছে, আমার মনে হয় যে প্রত্যেকের ওদিকেই গরম পড়ছে, শুধু আমাদের এইটা বলে না। তবু আমাদের তো ধরো নিচে আমরা থাকি, কোনো একটা সমস্যা হয় না, তারপরেও এত গরম।
বলো।
আজকে আমাদের গরমা গরম ফুচকা রেসিপি, মানে ভাজবো আর খাবো, ভাজবো আর খাবো, ভাজবো আর খাবো, পক পক পক। এটা হচ্ছে তেঁতুল গোলা জল, একটুখানি কম হয়ে গেছে, তেঁতুল আর ধনে পাতা দিয়েছি, আদারওয়াইজ আর কিছুই দেওয়া
আমি দিয়েছি এটা।
এবার মশলাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এর মধ্যে মিক্সির বাটিতে আছে ধনে আর জিরে, আর এখানে শুকনো লঙ্কাটাকে দুটো শুকনো লঙ্কা একটু রোস্ট করে নিয়েছি।
আর দেখাও রে ভাই তাড়াতাড়ি।
এই ধনে জিরেগুলোর সাথে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তারপরে এই যে দেখতে পাচ্ছ সাদা তেল, এই তেলটাকে কড়াইয়ের মধ্যে এই রকম করে ঢালিয়া গরম গরম ফুচকাগুলোকে ভাইজা নিব। খারাপ লাগে না, পাঁপড়ের ফুচকা বেশ ভালোই লাগে।
তো পাঁপড়ের ফুচকা কেমন হয় তোমরা সবাই জানতে চেয়েছো। এই পাঁপড়ের ফুচকা এরকম হয়, খেতে খুব সুন্দর হয় পাঁপড়ের ফুচকাও। তোমরা একবার খেয়ে দেখবে, ভালো লাগবে। আসবো তো।
ফুচকাওয়ালা যে ফুচকার এত দাম নেয় আমাদের থেকে, সত্যি কথা বলতে কিন্তু ফুচকার মানে ওদের যে কত পরিমাণে প্রফিট হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর মেনলি একটা জিনিস, ওদের খাটনিটা প্রচুর হয়। ফুচকাটা যে বানায়, আমরা তো ধরো শর্টকাটে ফুচকাটাকে ভেজে নিলাম হয়ে গেল, কিন্তু একটা মানে বাড়ির তিনটে চারটে সদস্য যে খাটছে, সেই খাটনিটারও তো একটা মজুরি আছে না। সেই হিসাবে ধরতে গেলে কিন্তু ফুচকাওয়ালাদের এমন বেশি কিছু লাভ হয় না, কারণ প্রত্যেকটা মানুষেরই পরিশ্রমের পয়সাটা অবশ্যই দরকার। তো দেখো আমি একটু জিরে, ধনে, শুকনো লঙ্কা মানে ভেজে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর জলটার মধ্যে একটুখানি লেবু চিপে দেবো, একটু ধনে পাতা কুচি, আর তার সাথে তেঁতুল গোলা জল আর লবণ। তো এই দিয়েই আর কি জলটা খুব সুন্দরভাবে রেডি করে নিলাম। সত্যি কথা বলতে এই প্রচণ্ড গরমের মধ্যে ফুচকা ভাজার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু মেয়ের বায়নার জন্য করতেই হলো। মেয়ে এমন করে বায়না শুরু করেছে আর বলার মতো না। তো ভাবলাম যে পাঁপড় আছে ঘরে, সমস্ত কিছুই আছে, আর দিদিভাইয়ের কাছে ছোলা ভিজানোও ছিল, তো ভাবলাম চলো করেই ফেলি, সবাই মিলে খেয়ে নেব। আমারও বেশ খেতে ইচ্ছা করছিল, করছিল না বলবো না, কিন্তু ভয়ে এখন জানো তো কোনো জিনিসই খেতে পারি না, একটু বেশি অ্যাসিডিটি হয়ে যায়। মানে যাই খেতে যাই একটু বেশি তেলে ভাজা মেলে ভাজা এটা ওটা খেতে গেলেই দেখি না গ্যাস অম্বল হয়ে গেছে। তো রাত্রে আর কিছু খাবো না, এই বেশি খাবো না, 4টে 5টা মতো খাবো। তো যেহেতু সবাই মিলে খাবো ওই জন্য একটু বেশি করেই ভাজলাম। এবার তোমাদেরকে দেখাই, হ্যাঁ, যে ফাইনালি তেঁতুল গোলা জলটা, আলুটা এখনও সিদ্ধ হয়নি। এই দেখো যা সুন্দর হয়েছিল, কি বলবো, খেতে একদম জাস্ট ফাটাফাটি হয়েছিল। তার সাথে ফুচকা ভেজে নিয়েছি, এখানে একটু পেঁয়াজ কুচানো, ভাজা মশলা, তার সাথে ছোলা, বিট নুন, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আলুটাকে সিদ্ধ করে মাখিয়ে আর ভিডিও করার মতো সুযোগ সুবিধা কিছুই নেই, এখন জাস্ট মুখের মধ্যে দিয়ে টপাক। সামনাসামনি ফেস টু ফেস তেমনভাবে ভিডিও করা হয় না, কারণ শরীর মন কোনোটাই ভালো নেই, বুঝতেই পারছো। আর অনেক রোগা হয়ে গেছে, অনেক রোগা হয়ে গেছে। এবার মনে হয় মোটু হতে শুরু করব, কারণ প্রেগনেন্সিতে অনেকের ওয়েট বাড়ে কমে। আমার এখন মনে হচ্ছে, বুঝতে পারছি না এখন বেড়েছে কিনা, কিন্তু মুখ চোখ দেখে মনে হচ্ছে একটু রোগা রোগা হয়ে গেছি, চোখগুলো বসে গেছে। তো আজকে মনটা ভীষণ খারাপ। তোমাদের দাদাভাই আজকে আসার কথা ছিল বাড়িতে, মানে কালকে ট্রেনে ওঠার কথা ছিল আর আজকে পৌঁছানোর কথা ছিল। তো যাই হোক আসতে পারেনি, ছুটিটা ক্যান্সেল হয়ে গেছে। কেন হয়েছে আমাকে কারণটা আমাকে বলেনি, আমি জিজ্ঞাসা করেছিলাম যে কেন, তো বললো ক্যান্সেল হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, তোমাকে তো জানতে হবে না। তো আমি আর তেমনভাবে কিছু জিজ্ঞাসা করিনি।
কি বলবো, চারিদিকের যা পরিস্থিতি না, ভীষণ খারাপ লাগে জানো তো। মানে কি বলবো, হয়তো তারা নিজের কেউ না, তারপরেও যেন মনের মধ্যে কেমন যেন একটা ভয় হয়, কি হবে না হবে এরকম একটা ভয়। তো যাই হোক চলো, আজকে আর বেশি দূর গরমের মধ্যে আর ভালো লাগছে না। তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে একটু জানিও। কালকে সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো সকাল সকাল উঠে আমি দেখো বাইরে এসে দাঁড়িয়ে আছি ব্যাগ নিয়ে, আর আমার মেয়ের এখনও হয়নি। ওই যে সকালবেলায় উঠে মোবাইলটা হাতে দিতে হবে ভাত খাওয়ার সময়, তারপরে আবার ফোনটাকে হাতে নিলে তখন ওর মানে মনে হবে আর কি আমি একটুখানি পাউডার মাখি মুখে, একটুখানি মুখটা দেখি আয়নাতে, একটু ঠিক করি। তো গাছে আজকে অনেক ফুল ফুটেছে, যাই হোক ওকে দিয়ে আসি, দিয়ে এসে ফুলগুলো তুলবো। খুব সুন্দর লাগে গাছে সকালবেলায় উঠে ফুল দেখতে পারলে। তো যাই হোক ফুল তো তুলে নিয়ে এসেছি। আর সামনের বাড়ি দিদি কটা লাল শাক দিয়েছিল দেখো। তো আমি ভাবছি আজকে একটু পাঁচমিশালি শাক বানাবো, তার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছ নোটের শাক হয়েছিল ওই গেটের পিছন দিকটা করে, তো সেখান থেকে কটা নোটের শাক আর এই লাল শাক কটা, তো এই দুটো হলো। ভাবছি কটা ছালিমচের শাক, তারপরে তেলাকচুর শাক, তারপরে ডাঁটার শাক, মানে অনেক ধরনের শাক মিশিয়ে আজকে রান্না করব। তো চলো শাকগুলো তুলে নিয়ে আসি। এই দেখো এখানে কত শাক হয়েছে। তো দেখো ছালিমচের শাকগুলো আমি তুলে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে তেলাকচুর পাতা, তেলাকচুর পাতা কিন্তু ভীষণই ভালো, মাথা ঠান্ডা হয়। আর লাল শাক, নোটের শাক, আর আজকে বাজারে যাব, যদি কোনো ডাঁটা টাটা পাই সেই শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে রান্না করব। তো শাকগুলো বেশ ভালো করে একদম বেছে টেছে পরিষ্কার করে নিয়েছি। এবার এই সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। প্লেন শুধু নোটের শাক আমার খুব ভালো লাগে। আর কালী পুজোর সময় না আমাদের চতুর্দশীতে 14 শাক খেতে হয়, ওই 14 শাকটা যে আমার কী পরিমাণ ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে ভীষণ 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 ভালো লাগে। তো আমি প্রত্যেক বছর কি করি, শ্বশুরবাড়িতে থাকি, বাপের বাড়িতে থাকি কিংবা এখানে থাকি, তো এতদিন তো ধরো শ্বশুরবাড়িতেই থাকতাম, তারপরে তো তার আগে বাপের বাড়িতে যতদিন থেকেছি কুচানো শাকগুলো কিন্তু আমি একদমই কিনতাম না, কারণ ওর মধ্যে 14 রকমের থাকে না। আর এই শাকগুলো ঠিক খুঁজে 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 কুমড়োর পাতা, লাউয়ের পাতা, তারপরে হচ্ছে ছালিমচে, নোটে, কলমি, লাল শাক, শুশুনির শাক ঠিক বার করে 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 14 শাক করেই ছাড়তাম। আর সেটা রান্না করে ওফ খেতে যে কি ভালো লাগতো। শাক পাতা খেতে আমি খুব ভালোবাসি। অনেকে বলে প্রেগনেন্সিতে শাক পাতা খেলে নাকি বাচ্চার মাথায় অনেক চুল হয়, কেউ বলে প্রেগনেন্সিতে শাক খেলে বেশি মেয়ে হয়। তো জানি না, আমার তো শাক টাক বেশ ভালোই লাগে, হয়তো আমার আবার মেয়েই হবে। তো যেটা হোক সুস্থ সবল হোক, ঠাকুরকে সেটাই বলি। এখন চলে গেছি রোদের মধ্যে বাজার করতে, আর কি বলবো, এটা হচ্ছে সবথেকে চ্যালেঞ্জিং একটা ব্যাপার আমার কাছে বাজার করে খাওয়া।
এই মাত্র বাজার করে বাড়ি আসলাম, দুটো ব্যাগ এত ভারী হয়েছে, টেনে আনতে গিয়ে আমার জীবনটা আর জীবন নেই, মনে হচ্ছে মরে গেলাম।
এই সময় শুধু একটা কথাই মনে হয়, যারা বলে কি করো ওখানে, কি কাজ, আরে বাবা সবটাই করতে হয়। বিশেষ করে আমার শ্বশুরবাড়ির এলাকার কিছু লোকজনের বক্তব্য, আমি এখানে একা থাকি, আমাকে রান্নাও করতে হয় না, ঘর গোছাতে হয় না, বাসন মাজতে হয় না, কাপড় কাচতে হয় না, কোনো কাজই নেই। মানে কি, আমি ভাড়া বাড়িতে থাকি, আমার উঠোন নেই, আমাকে উঠোন ঝাড় দিতে হয় না, আমাকে ধান সিদ্ধ করতে হয় না, আমাকে গরুর গোবর দিতে হয় না, তার মানে কি আমার কোনো কাজই নেই। আর একটু বেশি করে বাজার করলাম কেন বলো তো, এক সপ্তাহ আগে এই গরমে আর সত্যি যেতে ইচ্ছা করে না, মনে হয় যেন জীবনটা শেষ। শ্বশুর বাড়িতেই বসে খাইনি যে শাশুড়ি রান্না করবে আমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবো, এরকম মনোবৃত্তি আমার কোনোদিন ছিলও না। 7 মাসে যখন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি গেছি তখনও রান্না করেছি, তার আগের দিনও রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে গেছি। তাহলে এখন তো আমি নিজের সংসারে থাকি, তাহলে কার জন্য কাজটা ফেলে রেখে দেবো বলো? তো এটা তো একটু বুঝতে হবে না, যখন মানুষ থাকতেও আমি কারোর উপরে মানে ফেলে রেখে দিইনি যে না থাক আমি করছি না, আমার শরীর খারাপ, ওই মানুষটা করবে। মানে একদম যেদিন বিছানা সহ্যগত না হয়ে গেছি ততক্ষণ পর্যন্ত আমি করেছি। এই করা অভ্যাসটা আমার আগাগোড়ায় ছিল, এখনও থাকবে। ওই জন্য ঠাকুরকে শুধু বলি তুমি আমাকে একটু ভালো রেখো, একটু সুস্থ রেখো, যাতে এরকমভাবে কন্টিনিউ সব কিছু চলতে পারি। তবে কি জানো তো, এখন একটু বেশি হাঁপিয়ে যায়, একটু বেশি কষ্ট হয়, তবে এখনও তো চলো ঠিক আছে। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করছো আমার অ্যানুয়ালি স্ক্যান কবে, এখনও হয়নি, যাবো আমি চেক আপে, এরপরে ডক্টর ডেট দেবে, তারপরে তো অ্যানুয়ালি স্ক্যান করতে গেলে তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকে কমেন্ট করছে কত মাস চলছে কি বৃত্তান্ত, তো অ্যানুয়ালি স্ক্যানটা যখন করব তোমাদের একটা আইডিয়া আছে কতদিনে অ্যানুয়ালি স্ক্যানটা হয়, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। তো চলো আর বকবক করতে পারছি না, একটু ফ্যানের হাওয়ায় বসি, মুখটা মনে হচ্ছে পুরো লাল হয়ে গেছে।